POTINE نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام دُروس اللهم على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه بارك وسلم اسكي مجلس شهر علماء کرام সর্বস্তরের তৌহিদ জনতা আমরা এখানে কেন এসছি ভাস্কর্য নামে যে মূর্তি স্থাপনের চক্রান্ত চলতেছে আমরা তৌহিদে জন ঐক্যবদ্ধভাবে সেই চক্রান্তকে রুখে দেব আমরা সেখানে মূর্তি হতে দেব না এই ব্যাপারে আমরা সবাই একমত আমরা কারাকার একমত দুই হাত করব প্রশাসনকে বলবো আপনারা দেখেন এটা তো সমর্থন এটা একটা সমর্থন আমরা কেউ ওখানে মূর্তি হতে দেব না হাতনামে দেখেন যদি মাস পিপুলের ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে তা পিপুলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না মাস পিপুল রায় দিয়েছে ওখানে মূর্তি হবে না যদি আমাদের গাজী সাহেব বলেছিলেন রিক্সাওয়ালাদের মাথার ঘাম পায় ফেলা টাকা দিয়ে আমরা অযহত কোনো কাজ করতে চাই না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে টাস্ট বিনে কাক কুকুরের সাথে খাদ্যের লড়াই করছে চাই দুধ টাকা দিয়ে ওখানে মুক্তি স্থাপন করা হবে বাংলাদেশ এর মানুষ মানতে পারে না এই সহ্য করতে পারি দেশ কার পাওয়ার দেশ নয় এই দেশ কতদার দেশ নয় আমাদের টাকা দিয়ে মুক্তি স্থাপন করতে দিয়ে হবে না আন্দোলন করে সারা আপ করব jihad করব লাই করব প্রভাব আমার কথাবার্তা ক্লিয়ার যদি আপনি মুক্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ভূমিতে করে মূর্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিন অলিদের আমরা আবু বকর উত্তাসুরি আমরা ওমরের উত্তাসুরি আমরা আলী উত্তাসুরি আমরা বদর হাতিয়ার আমরা খন্দকের হাতিয়ার আমরা উহুদের হাদিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মার ছাড়ার পরে আর আমরা নই তার ভাইরা আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসনকে অনুরোধ করবো রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহেন মকফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক তেয়ামত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু আমরা রাশিয়ার লেনিনের বাহাত্তর ভোর যদি ক্যারিং দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকেও আজকে হোক কালকে হোক উঠিয়ে এই। আমরা নিক্ষেপ করব তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে পায়খানা করবে তা আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মাসজিদ ডানেও মসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ একবারে ধনী হবে যেখানে আশাদু আল্লাহ পরা হবে সেখানে নিমি মূর্তি দেখবে এটা আমরা দেখতে চাই না এ স্পষ্ট কথা ঢাকা শহরে ধুলাই পারে কার ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না যদি লড়াই করতে হবে সবাই রাজি আছেন আপনি বন্ধ করেন কোনো কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মসূচি আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মচারী নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেওয়া হবে এইটা তো মাত্র এক নম্বর সিগনাল দুই নম্বর বাকি হয়ে গেছে দশ নম্বর বাকি মহাবিপদ কথা বাকি আছে

আসলে আলহামদুলিল্লাহ শেষ করছি যারা সহযোগিতা করছেন খাস করে প্রশাসনের আমি বন্ধুদেরকে শ্রদ্ধা নিবেদন করতেছি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আপনারা ভালো কাজে এইভাবে সহযোগিতা করবেন আমরাও ভালো কাজে আপনাদের পাশে থাকবো আল্লাহ আমিন